আসসালামু আলাইকুম। আজ সোমবার সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ, আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে খাবার পানি সুরক্ষায় নতুন আইন, স্বস্তিতে প্রবাসীরা। বিগ টিকিটে প্রবাসীর বড় চমক, প্রথম টিকিটেই সোনার বার জয়। তিন দিন পরই বাতিল অতিরিক্ত সিম কার্ড, বিটিআরসির কঠোর বার্তা। দুবাইয়ে নতুন চমক, পানির উপর তৈরি হচ্ছে ভাসমান জাদুঘর। উড়ন্ত বিমানের সঙ্গে পাখির ঝাঁকের ধাক্কা, পাইলটের দক্ষতায় নিরাপদে অবতরণ। ওমান জুড়ে পুলিশের সাঁড়াশি অভিযান, একাধিক প্রবাসী গ্রেফতার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বসবাসরত প্রবাসীদের জন্য স্বস্তির খবর। নিরাপদ খাবার পানি নিশ্চিত করতে দেশটির সরকার জারি করেছে এক যুগান্তকারী নতুন আইন। অনিরাপদ পানি সরবরাহ করলেই জরিমানা হতে পারে দশ লক্ষ রিয়াল পর্যন্ত।
ওমানে বসবাসরত লক্ষ লক্ষ প্রবাসী সহ সকল নাগরিকের জন্য নিরাপদ খাবার পানি নিশ্চিত করতে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে দেশটির সরকার। পাবলিক সার্ভিসেস রেগুলেটরি অথরিটি সম্প্রতি একটি নতুন আইন জারি করেছে, যা বোতলজাত নয় এমন পানির গুণমান নিয়ন্ত্রণে কঠোর মানদণ্ড নির্ধারণ করেছে। এই পদক্ষেপে প্রবাসী শ্রমিক ও তাদের পরিবারবর্গের স্বাস্থ্য সুরক্ষায় বিষয়টি গুরুত্ব পেয়েছে। নতুন আইন অনুযায়ী এখন থেকে সরবরাহ করা পানিতে কোনো ধরনের ক্ষতিকর জীবাণু যেমন ইকোলাই, শৈবাল বা ময়লা থাকা চলবে না। বিশেষ করে যে সকল প্রবাসী বিভিন্ন ক্যাম্প বা ভাড়া বাড়িতে থাকেন এবং সরাসরি লাইনের বা ট্যাঙ্কারের পানির ওপর নির্ভরশীল, তাদের জন্য এটি একটি বড় সুখবর। পানি সরবরাহকারী সংস্থাগুলোকে নিশ্চিত করতে হবে যে পানিতে ক্লোরিনের মাত্রা নির্ধারিত সীমার মধ্যে রয়েছে এবং পানি সম্পূর্ণ জীবাণুমুক্ত। এই নিয়মটি বাসাবাড়িতে সরবরাহ করা নেটওয়ার্কের পানি, ট্যাঙ্কারের পানি এবং ভূগর্ভস্থ পানিসহ সব ধরনের খোলা পানির ক্ষেত্রে প্রযোজ্য হবে। সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে এই নতুন মান বাস্তবায়নের জন্য ছয় মাস সময় দেওয়া হয়েছে। আইন অমান্যকারী সরবরাহকারী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, যার মধ্যে রয়েছে দশ লক্ষ ওমানি রিয়েল পর্যন্ত জরিমানা। এই পদক্ষেপ ওমানে থাকা প্রবাসীদের জন্য একটি নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রবাসের কঠিন সংগ্রামে এক ঝলক আশার আলো। দুবাই ভাগ্য পরীক্ষায় প্রথমবারই বাজিমাত করলেন এক বাংলাদেশি প্রবাসী। চব্বিশ বছর বয়সী প্রবাসী ইলেকট্রিশিয়ান বিগ টিকেটে কিনে জিতেছেন একটি সোনার বার।
Where are you originally from? I'm, I'm guessing Bangladesh.
Yes, Bangladesh.
Oh, it's a lucky place.
দুবাইয়ে বসবাসরত এক বাংলাদেশি প্রবাসী প্রথমবারের মতো বিগ টিকিট কিনেই বাজিমাত করেছেন। মনসুর আহমদ নামের চব্বিশ বছর বয়সী এই ইলেকট্রিশিয়ান সাপ্তাহিক ইড্রোতে আড়াইশো গ্রাম ওজনের একটি চব্বিশ ক্যারেটের সোনার বার জিতে নিয়েছেন। গত চার বছর ধরে দুবাইয়ে কর্মরত মনসুরের ভাগ্য খুলে দেয় তার কেনা শূন্য পাঁচ চার এক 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 নম্বর টিকিটটি। লাইভ ড্র চলাকালীন শো এর উপস্থাপক যখন ফোন করে তাকে এই সুখবর দেন, তখন মনসুর বিস্ময়ের সাথে নিজের আনন্দ প্রকাশ করেন। তিনি জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিগ টিকিট সম্পর্কে জানতে পেরে তিনি তার আরও নয়জন বন্ধুর সাথে মিলে প্রথমবারের মতো নিজেদের ভাগ্য পরীক্ষার সিদ্ধান্ত নেন। প্রথম চেষ্টাতেই এমন বিশাল পুরস্কার পেয়ে তারা সবাই অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ। পরিবার দেশে থাকলেও দুবাইয়ে বন্ধুদের সাথেই এই জয় উদযাপন করছেন মনসুর। তিনি জানিয়েছেন, এই পুরস্কারের অর্থ তারা দশজন নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করে নেবেন। এই অবিস্মরণীয় অভিজ্ঞতার পর ভবিষ্যতেও তারা একসাথে বিগ টিকিট কেনা চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন।
Two hundred fifty gram gold.
Of twenty-four karat gold.
Yes, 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 yes. <laughs>
Wow, you're very lucky.
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
আপনার মোবাইল ব্যাংকিং, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক অ্যাকাউন্টের সাথে যুক্ত সিমটি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। বিটিআরসির নতুন নিয়ম অনুযায়ী ত্রিশ অক্টোবরের পর অতিরিক্ত সিম চিরতরে বন্ধ হয়ে যাবে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জাতীয় পরিচয়পত্রের এনআইডি বিপরীতে নিবন্ধিত অতিরিক্ত সিম কার্ড নিষ্ক্রিয় করার বিষয়ে একটি জরুরি সতর্কবার্তা জারি করেছে। রবিবার ষোলো অক্টোবর নতুন নির্দেশনা অনুযায়ী একজন গ্রাহক তার এনআইডির অধীনে সর্বোচ্চ দশটি সিম ব্যবহার করতে পারবেন। এর বেশি থাকা সিমগুলো আগামী বৃহস্পতিবার ত্রিশ অক্টোবরের মধ্যে অবশ্যই নিষ্ক্রিয় বা মালিকানা পরিবর্তন করতে হবে। এই কাজটি সম্পন্ন করার জন্য গ্রাহকদেরকে নিজ নিজ মোবাইল অপারেটরদের কাস্টমার কেয়ার সেন্টারে যোগাযোগ করতে বলা হয়েছে। বিটিআরসি কঠোরভাবে জানিয়েছে, যদি কোনো গ্রাহক এই সময়ের মধ্যে অতিরিক্ত সিম ব্যবস্থাপনায় ব্যর্থ হন, তবে সেই সিমগুলো স্থায়ীভাবে বাতিল করে দেবে এবং বাতিল হওয়া সিম আর কোনোভাবেই ফেরত পাওয়া যাবে না।
গ্রাহকদের সুবিধার্থে নিজেদের নামে নিবন্ধিত মোট সিমের সংখ্যা যাচাই করার একটি সহজ উপায় রয়েছে। মোবাইল থেকে ওয়ান সিক্স জিরো জিরো এনআইডির শেষ চার ডিজিট ডায়াল করে ব্যবহারকারীরা সহজেই এই তথ্য পেতে পারেন। টেলিযোগাযোগ খাতে শৃঙ্খলা ফেরাতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তাই অনাকাঙ্ক্ষিত ভোগান্তি এড়াতে সকল গ্রাহককে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দুবাইয়ের কল্পনাকেও হার মানানো উদ্যোগ, পানির উপর ভাসতে চলেছে এক বিশাল জাদুঘর। বিশ্ববিখ্যাত স্থপতির নকশায় সমুদ্র আর মুক্তার আদলে তৈরি হচ্ছে এই ডুমা বা দুবাই মিউজিয়াম অফ আর্ট। দুবাইতে পানির উপর ভাসমান একটি নতুন জাদুঘর নির্মিত হতে যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্ট ও দুবাইয়ের শাসক Sheikh Mohammed bin Rashid Al Maktoum Dubai Museum of Art Duma নামের এই প্রকল্পের নকশা উদ্বোধন করেছেন। আল ফুতাইম গ্রুপের উদ্যোগে দুবাই ক্রিকের উপর নির্মিতব্য এই জাদুঘরটি শহরটির বৈশ্বিক সৃজনশীল অর্থনীতির কেন্দ্র হওয়ার লক্ষ্যকে প্রতিফলিত করবে। বিশ্ববিখ্যাত জাপানি স্থপতি তাদাও আন্দোর নকশায় তৈরি এ জাদুঘরের অনুপ্রেরণা নেওয়া হয়েছে সমুদ্র ও মুক্তা থেকে, যা দুবাইয়ের ঐতিহ্যের প্রতীক। পাঁচতলা এই ভাসমান জাদুঘরের প্রথম ও দ্বিতীয় তলায় প্রদর্শনী গ্যালারি এবং তৃতীয় তলায় রেস্তোরাঁ ও ভিআইপি লাউঞ্জ থাকবে। শিল্পকর্ম প্রদর্শনীর পাশাপাশি এখানে বছরব্যাপী শিল্পী সংলাপ, প্যানেল আলোচনা এবং বিভিন্ন শিক্ষা কার্যক্রম চলবে। শেখ মোহাম্মদ বিন রশিদ বলেন, শিল্প ও সংস্কৃতি একটি শহরের প্রাণ। তিনি আরও বলেন, এই জাদুঘর দুবাইকে সৃজনশীলতা ও সংস্কৃতির বৈশ্বিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করার কৌশলগত লক্ষ্যকে এগিয়ে নেবে। তিনি এই উদ্যোগকে সরকারি বেসরকারি অংশীদারত্বের সফল উদাহরণ হিসেবেও উল্লেখ করেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
পাখির ঝাঁকের মতো অপ্রত্যাশিত আঘাতেও সুরক্ষিত শত শত যাত্রীর জীবন। আলজেরিয়া থেকে উড্ডয়নের পরে পাখির ঝাঁকের সঙ্গে সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হয় সৌদি এয়ারলাইন্সের একটি বিমান। যাত্রীদের মধ্যে যখন আতঙ্ক, ঠিক তখনই নিজের সাহসিকতা আর দক্ষতার পরিচয় দিলেন পাইলট। মাঝ আকাশে পাখির ঝাঁকের সঙ্গে ধাক্কা লেগে সৌদি এয়ারলাইন্সের একটি বোয়িং সেভেন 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 উড়োজাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। গত পঁচিশে অক্টোবর আলজেরিয়া থেকে জেদ্দার উদ্দেশ্যে উড্ডয়নের কিছুক্ষণ পরেই এই ঘটনা ঘটে। তবে পাইলটের দক্ষতায় উড়োজাহাজটি কোনো অঘটন ছাড়াই নিরাপদে জেদ্দায় অবতরণ করতে সক্ষম হয় এবং এতে কোনো যাত্রী বা ক্রু আহত হননি। জানা যায়, সৌদি এয়ারলাইন্সের flight S V three four zero আলজেরিয়ার হুয়ারি বুমেদিন বিমানবন্দর থেকে উড্ডয়নের সময় পাখির ঝাঁকের মুখে পড়ে। এতে উড়োজাহাজটির সামনের দিকে নোজকোন বা নাকের অংশে কিছুটা ক্ষতি হয়। ঘটনার পর তোলা ছবিতে দেখা যায় উড়োজাহাজের সামনের পাখির আঘাতের চিহ্ন স্পষ্ট।
তবে উড়োজাহাজটির ইঞ্জিনের কোনো ক্ষতি না হওয়ায় পাইলট ফ্লাইটটি জেদ্দায় চালিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং সফলভাবে অবতরণ করেন। বিমান চলাচল বিশেষজ্ঞরা জানান, উড়োজাহাজের সঙ্গে পাখির ধাক্কা বা বার্ড স্ট্রাইক একটি পরিচিত ঘটনা এবং আধুনিক উড়োজাহাজগুলো এমন ঘটনা মোকাবেলার জন্য বিশেষভাবে নকশা করা হয়। বিশেষ করে উড্ডয়ন ও অবতরণের সময় যখন উড়োজাহাজ তুলনামূলকভাবে কম উচ্চতায় থাকে, তখন এই ঝুঁকি বেশি থাকে। এই ঘটনায় যাত্রীদের মধ্যে সাময়িক আতঙ্ক তৈরি হলেও পাইলট ও ক্রুদের পেশাদারিত্ব এবং দক্ষতার কারণে বড় ধরনের কোনো বিপদ ঘটেনি। এয়ারলাইন কর্তৃপক্ষ জানিয়েছে, উড়োজাহাজটি বর্তমানে জেদ্দায় প্রকৌশলীদের পর্যবেক্ষণে রয়েছে। ওমানে একের পর এক অভিযানে ধরা পড়ছে প্রবাসীরা। চুরি, মাদক চোরাচালান থেকে শুরু করে মানব পাচারের মতো গুরুতর অভিযোগে দেশজুড়ে বেশ কয়েকজন প্রবাসীকে গ্রেফতার করেছে royal Oman police. Royal Oman police দেশজুড়ে অভিযান চালিয়ে চুরি, মানব পাচার এবং মাদক চোরাচালানের মতো বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বেশ কয়েকজন প্রবাসী ব্যক্তিকে গ্রেফতার করেছে। দেশের মাস্কাট, মুসান্দাম এবং দক্ষিণ আল বাতিনা প্রদেশে এই অভিযান পরিচালিত হয়। পুলিশের তথ্যমতে, মাস্কাট গভর্নরেটের মোতারাহ প্রদেশ থেকে একজন আরব প্রবাসীকে একটি বাড়ি থেকে গয়না এবং মূল্যবান জিনিসপত্র চুরির অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তার কাছ থেকে চুরি হওয়া কিছু মালামাল এবং সেগুলো বিক্রির নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে দক্ষিণ আল বাতিনা প্রদেশের আল মোসান্না এলাকা থেকে বিপুল পরিমাণ ক্রিস্টাল ম্যাথ ও হাশিস সহ এক এশীয় প্রবাসীকে গ্রেফতার করা হয়। চোরাচালানের উদ্দেশ্যে তিনি অভিনব কৌশলে একটি পানির বোতলে ক্রিস্টাল ম্যাথ দ্রবীভূত করে পরিবহন করছিলেন। এছাড়া মুসান্দাম প্রদেশে অবৈধভাবে তিন এশীয় প্রবাসীকে নিজেদের গাড়িতে করে দেশে প্রবেশে সহায়তা করার অভিযোগে আরেক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃত সকল আসামির বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানানো হয়েছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে খাবার পানি সুরক্ষায় নতুন আইন, স্বস্তিতে প্রবাসীরা। বিগ টিকিটে প্রবাসীর বড় চমক, প্রথম টিকিটেই সোনার বার জয়। তিন দিন পরই বাতিল অতিরিক্ত সিম কার্ড, বিটিআরসির কঠোর বার্তা। দুবাইয়ে নতুন চমক, পানির উপর তৈরি হচ্ছে ভাসমান জাদুঘর। উড়ন্ত বিমানের সঙ্গে পাখির ঝাঁকের ধাক্কা, পাইলটের দক্ষতায় নিরাপদে অবতরণ। ওমান জুড়ে পুলিশের সাঁড়াশি অভিযান, একাধিক প্রবাসী গ্রেফতার। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।